আর কোরআন এর আগেই, অনেক আগেই পার্লামেন্টে উঠে যেত শুধু আপনাদের জন্য, আপনাদের কিছু মুনাফেক মানুষের জন্য কোরআন এখনো পার্লামেন্টে যায়নি। কথা বলেন ঠিক না বেঠিক? আগেই কোরআন পার্লামেন্টে চলে যায়, কিন্তু কিছু মুসলমানের জন্য কোরআন পার্লামেন্টে যায় না। একজনের চেহারা দেখে প্রশংসা করবেন, চেহারা দেনওয়ালা একজন তিনি কে? জ্ঞান দেখে প্রশংসা করবেন, জ্ঞান দিয়েছে কে? গঠন দেখে প্রশংসা করবেন, গঠন দিয়েছে কে? ক্ষমতার চেয়ার দিয়েছে যে আল্লাহ, দিয়েছেন কে? ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সে রব্বুল আলামিন তো দিয়েছে, প্রশংসা করলে তাকে করো, কেন তুমি নেতার প্রশংসা করে শিরিক করো? আজকে থেকে কোনো নেতা নেতার প্রশংসা হবে না। এজন্য আমরা আবার শুকর আদায় করি যে রব্বুল আলামিন আমাদেরকে মাহফিলের ময়দানে আনছেন, সিরাত মাহফিলে আনছেন, এজন্য আবার শুকর আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ এবং সালাম মানবতার কান্ডারি, মুক্তির দিশারি আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা, যার আগমনে আধার ঘেঁষে মানবতার পূর্বে দিগন্তে নতুন সূর্যের উদয় হয়েছিল। কথা বলেন ঠিক না বেঠিক? উম্মতের মায়ায় পড়ে, ব্যথায় পড়ে যে নবী তায়েফের জমিনে রক্ত ঝরিয়েছিলেন, ওহুদের জমিনে যে নবী তার দাঁত মোবারক শহীদ করেছিলেন, উম্মতদেরকে বাঁচানোর ফিকিরে যে নবী শেষ রাত্রে কান্নার আহাজারিতে আল্লাহর আরশ পর্যন্ত দুলে যেত, সে নবী মুহাম্মদ, যার ছিল আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস ও ভালোবাসা, অন্তরের পবিত্রতা, আত্মার মহত্ব, ধৈর্য, ক্ষমা, সততা, নম্রতা, বদন্যতা, মিতাচার, আমানতদারি, সুরুচিপূর্ণ মনোভাব, ন্যায়পরায়ণতা, উদারতা ও কঠিন কর্তব্য নিষ্ঠা ছিল যে নবীর চরিত্রের ভূষণ। কথা বলেন ঠিক না বেঠিক? যিনি ছিলেন একাধারে এতিম হিসেবে সবার স্নেহের পাত্র, ঠিক না? স্বামী হিসেবে ছিলেন প্রেমময়, পিতা হিসেবে ছিলেন স্নেহের আধার, বন্ধু হিসেবে ছিলেন বিশ্বস্ত। বন্ধু হিসেবে কি ছিল সম্মানিত ভাইরা? সে কোন বন্ধু বল বেশি বিশ্বস্ত, সে কোন বন্ধু বল বড় বিশ্বস্ত, কার কাছে মন খুলে দেয়া যায়, কার কাছে প্রাণ খুলে বলা যায়, হওয়া যায় অতি আশ্বস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত, আহমদ বড় বিশ্বস্ত।
তিনার মতন বিশ্বস্ত আর কেউ কি আসবে পৃথিবীতে বলেন? কিয়ামত পর্যন্ত পৃথিবীতে তিনার মতন বিশ্বস্ত মানুষ পৃথিবীতে আর একটা আসবে না ভাই। যিনি ছিলেন সফল ব্যবসায়ী, দূরদর্শী সংস্কার, ন্যায় বিচারক, মহৎ রাজনীতিবিদ এবং সফল রাষ্ট্রনায়ক। রাষ্ট্রনায়ক হওয়ার চিন্তা চেতনা আমাদের থাকার দরকার আছে না নাই? শুধু বাথরুমে ঢোকার আগে দোয়া পড়া আর খাবারের শেষে দোয়া পড়া না, বরং রাষ্ট্রনায়ক হওয়া রসুলের সুন্নাত। কথা বলেন ঠিক না বেঠিক? যারা এতদিন পর্যন্ত বলেছে মাদ্রাসায় পড়ে রাষ্ট্রনায়ক হওয়া যায় না, তাদেরকে বলছি, যতদিন পর্যন্ত পার্লামেন্টে কোরআন না যাবে ততদিন পর্যন্ত এ বাংলার জমিনে শান্তির দেশ হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা দেখেছি অনেক ঘোড়ার ডিমকে দেখেছি, সব ঘোড়ার ডিম দেখা শেষ হয়েছে আমাদের। এখন আমরা কোরআনের শাসন দেখতে চাই। কথা বলেন ঠিক না বেঠিক? আর কোরআন এর আগেই, অনেক আগেই পার্লামেন্টে উঠে যেত শুধু আপনাদের জন্য, আপনাদের কিছু মুনাফেক মানুষের জন্য কোরআন এখনো পার্লামেন্টে যায়নি। কথা বলেন ঠিক না বেঠিক? আগেই কোরআন পার্লামেন্টে চলে যায়, কিন্তু কিছু মুসলমানের জন্য কোরআন পার্লামেন্টে যায় না। আপনারা ইবাদত করে জান্নাত পাবেন না, কারণ আপনাদের এই চিন্তা চেতনা ছিল না। হুজুর ক্ষমতায় দাঁড়াইলে, মার্কা নিয়ে দাঁড়াইলে অনেকে জ্বলে গেছে যে এ আবার কি করতে দাঁড়াইছে, এ আবার কি জন্য দাঁড়াইছে, কি পারবে? পারা কি না পারা তো আপনার হাতে, আপনার ভোট আপনার আমানত, সেটা আপনি লোকের কাছে কেন দিলেন? আর এই যে ষোলোটা বছর পর্যন্ত মানুষকে জ্বালিয়ে গেছে, এটার হিসাব আপনার সাথে তার সাথে আপনারও দিতে হবে, আল্লাহর দিতে হবে। এই কথা বলেন ঠিক না বেঠিক? জানেন না তাই ভোট কিন্তু একটা আমানত। অনেকে মনে আমার ভোট যাকে ইচ্ছা তাকে দিব, এ কথা বলে বসে থাকে। দাড়ি বড় বড়, নামাজ পড়ে, কিন্তু ওখানে ভোট দেয়। এজন্য রসুলের চরিত্র, রসুল সবকিছু দেখিয়ে গেছে।